প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে বাংলাদেশের এই ইউনুস গং বাংলাদেশে মানুষের উপর অত্যাচার, দাবি দাবা নিয়ে মানুষের একের পর এক হেনস্থার শিকার হচ্ছে, দেশকে ধ্বংস করা হচ্ছে। এই যে আজকে তারা দাবি নিয়ে রাস্তায় এসেছে, তারা কিসের জন্য রাস্তায় এসেছে আপনারা কি জানেন? আপনারা যারা ক্ষমতায় বসেছেন তারা সবাই একের পর এক আন্দোলন করে মেটিকুলাস পদ্ধতি ব্যবহার করে আজ আপনারা শিখিয়ে দিয়েছেন কিভাবে আন্দোলন করতে হয়। সাধারণ শিক্ষকদের উপর এই যে একটি অত্যাচার করা হচ্ছে, জাতি কিভাবে আজ উন্নত হবে? যেই উন্নত জাতিগুলা শিক্ষকের দ্বারা মাথা উঁচু করে তাকায়, তাদের উপর আপনারা জল কামান, হেনস্তা, ইজ্জত, মান, সম্মান, ইজ্জত সব কিছু আপনারা ধূলিসাৎ করে দিচ্ছেন। আমি যদি আজ বলতে চাই, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আগে সতেরো বছর মাননীয় শেখ হাসিনা দেশকে যেভাবে তিনি শাসন করেছেন, যাকে যেভাবে যে প্রয়োজনে ব্যবহার করেছেন, দেশ সেভাবে উন্নত হয়েছিল। আজ এই ক্লান্তি লগ্নে ইউনুস মহাজন সমন্বয়ক এবং বাংলাদেশের এই বিট্টু বাহিনীগুলা আজ বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে। একের পর এক মিথ্যা নাটক করে এই মানুষদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে মরণ যন্ত্রণা, দেশ ত্যাগের উপর করা এক হুঁশিয়ারি। এবং আওয়ামী লীগ এই দেশকে যেভাবে এই বিগত সতেরো বছর দেশে উন্নয়নের রোল মডেল রেখেছিল, সেটিকে বরবাদ করার জন্য এই ইউনুস সরকার বর্তমান দেশকে ধ্বংস করে দিচ্ছে। তাই আমি বাংলাদেশের মানুষকে যে একটি আহ্বান করব, আজকের যে প্রতিবাদ, এটি শুধু আপনারা এই কয়েকজনের জন্য নয়, এই সারা বাংলাদেশের মানুষ আপনাদের পাশে আছি। এই যুদ্ধটা হবে শুধু এই ইউনুস গং না, এই সারা বাংলাদেশের যারা পাকিস্তানি প্রেতাত্মা রাজাকার বাহিনী, তাদেরকে এই দেশ থেকে বাহির করতে হবে। এবং এই যুদ্ধ শুধু আপনাদের শিক্ষকদের একার নয়, এই এই যুদ্ধ সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের জন্য আমরা আজ আপনাদের পাশে আছি। আমি আরেকটি কথা বলতে চাই, যারা এই আয়নাঘর নামে একদিকে মানুষকে উস্কানি দিচ্ছেন যে আয়নাঘর শেখ হাসিনা তৈরি করেছেন, মিথ্যা প্রলোভন দেখিয়ে মানুষকে হয়রানি করে আজ মানুষ সেই পরিবেশ কিন্তু তারা বুঝে ফেলেছে যে ইউনুস গং বাংলাদেশ মানুষের জন্য কি করতেছে। আর অন্যদিকে দেশের বাইরে থেকে যেভাবে রাজনীতি উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশকে ধ্বংস করছেন, সেটি হচ্ছে পিনাকি। এক নাম্বার পিনাকি হচ্ছে এই দেশ ধ্বংসকারীর গডফাদার, এবং এই গডফাদার ইন্ডিয়ার দালাল, ভারতের দালাল। আরেকদিকে গডফাদার হচ্ছে সাংবাদিক ইলিয়াস, সে হচ্ছে এই বাংলাদেশের এক নাম্বার পেতার্তা এবং পাকিস্তানের রাজাকার হিসেবে এজেন্ডা হিসেবে কাজ করছে এই ইলিয়াস হোসাইন, যার কারণে আমার বাংলাদেশ আর শান্তিতে নেই। বাংলাদেশের যে হেনস্তা করে দেশকে ধ্বংস করে দিয়েছে এই একদল করুণ বাহিনী, এই করুণ বাহিনীর যে আয়নাঘর তারা তৈরি করেছে তাদের সেখানে আবার সেটিং করতে হবে, তাদেরকে আবার এই পিটিশান দিতে হবে। বাংলাদেশের মানুষকে আমি আহ্বান করতে চাই, আপনারা ঘরে বসে না থেকে এই আন্দোলনকে থামান এবং দেশকে ভালোবাসুন। এই দেশের ভালোবাসা দিয়ে আজ আমার বাঙালি ভাইদের, বোনদের এবং এই শিক্ষকদেরকে হাত থেকে আপনারা রক্ষা করুন। আপনারা দেখুন, এই শীতের মৌসুমে তারা দাবি নিয়ে এসেছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার যেভাবে দেশকে ধ্বংস করে দিচ্ছে, এটি কিন্তু আর বোঝার বাকি নেই। তাই আপনারা তৈরি হন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। এই ভালোবাসা দিয়ে মাননীয় শেখ হাসিনাকে আপনারা ফিরিয়ে আনেন, দেশকে বাঁচান। আজ পুলিশ বাহিনী অস্থির, পুলিশ বাহিনী শান্তিতে ডিউটি করতে পারছে না, দেশকে অরাজকতা তৈরি করে এই দিয়েছি। তাই আমি বাংলাদেশের মানুষকে আজ যে বিষয়টি তুলে ধরব সেটি হচ্ছে, আপনারা আর ঘরে বসে থাকবেন না, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। এই দেশ দিয়ে আর ইউনুস গং চলবে না, সেখানে থেকে নিয়ে আসেন, তাহলে আপনাদের দেশ সুন্দর হবে, শান্তি হবে ইনশাল্লাহ। জয়।